100 কৃষকের সাথে কথা হয়েছে, তারা বাচ্চার দাম পায়নি, তাহলে তারা গরু পাইলে কি লাভ হবে? এ দেশে উদ্যোক্তা চেয়ে দালালের দাম বেশি।
যে খামারি উনি কিন্তু আসলে কান্না করে দিচ্ছেন গরুর ন্যায্য মূল্য না পেয়ে আসলে, এবং সত্যিই খুব দুঃখজনক। এরকম বড় গরু যদি 4 লাখ টাকা এসে মূল্য এবং দাম চাওয়া 10 লাখ টাকা দাম চাইলে যদি ওনাদের সাথে খারাপ ব্যবহার করে, এর চেয়ে কষ্টদায়ক আর কিছু হতেই পারে না। এই যে দেখতে পাচ্ছেন আপা কিন্তু চোখের জল মুছতেছেন।
প্রান্তিক চাষিদের আসলে বংশীয় মর্যাদা হয় না। আপনারা যদি ঢাকার গাবতলিতে গরু আনতে চান তাহলে আমি প্রথমেই না বলে দেয়, তাদের আসলে আনা উচিত না এখানে, কারণ প্রান্তিক চাষিদের এখানে কোনো মূল্য নাই।
সাদিক এগ্রোর এক ছাগলের দাম যদি 14 লক্ষ টাকা হয়, আর এক প্রান্তিক কৃষক মাথার ঘাম পায়ে ফেলে গরু পালন করে 28 মণ, 30 মণ, 38 মণ, 40 মণ হয়, তার দাম হয় 4 লাখ টাকা। এসে দুঃখজনক আর কোনো ঘটনা কি আছে দেশে?
সারাদিন একটা লোক কি 4 লাখ টাকার উপরে বলছে?
আছে, আপনারা বলতে পারেন? তাহলে যদি না পারেন তাহলে ওই পর্যন্তই মাফ করেন,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে প্রান্তিক যে খামারি উনি কিন্তু আসলে কান্না করে দিচ্ছেন গরুর ন্যায্য মূল্য না পেয়ে আসলে, এবং সত্যিই খুব দুঃখজনক। এরকম বড় গরু যদি 4 লাখ টাকা এসে মূল্য এবং দাম চাওয়া 10 লাখ টাকা দাম চাইলে যদি ওনাদের সাথে খারাপ ব্যবহার করে, এর চেয়ে কষ্টদায়ক আর কিছু হতেই পারে না। এই যে দেখতে পাচ্ছেন আপা কিন্তু চোখের জল মুছতেছেন এবং উনি কিন্তু গরুটা বাড়িতে এখন ফেরত নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আপা, আপনি নাকি গরুটা ফেরত নিয়ে যাচ্ছেন এখন?
ফেরত নিয়ে যাবো ভাই। আমার গরু আর থাকলে অসুস্থ হয়ে যাবে। আমি বলেছি যে আমার গরু খুব শৌখিন
আচ্ছা,
এবং ও খুব বোঝে,
বাড়িতে নিয়ে গিয়ে কি করবেন আপা?
বাড়িতে নিয়ে গিয়ে রাখবো। ওর নসিবে যখন কুরবানি নেই তা আমার তো কিছু করার নেই ভাই।
রাখবেন? আচ্ছা
রাখে 2-2.5 মাস পরে যখন একটু বাজার উঠবে তখন কসাইকে দিয়ে দেবো। কসাইকে দিলেও 9 লক্ষ টাকা দাম আছে ওর।
আচ্ছা, তার মানে এক মাস এক দেড় মাস পরে কসাইয়ের কাছে এটা দিয়ে দিবেন, তাও গাবতলী হাটে এই কম দামে বিক্রি করবেন না?
হ্যাঁ, কসাইয়ের কাছে দিয়ে না ভাই,
আচ্ছা, গরু কি আরো বড় গরু পালার শখ আছে কিনা ভবিষ্যতে?
জিন্দেগিতেও না,
জীবন আর বড় গরু পালবেন না?
জীবনেও না। আর যদি কোনো উদ্যোক্তা থাকে আমি এখন যেই বলবো সেজন্য আর এরকম বড় গরু না পালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
100 কৃষকের সাথে কথা হয়েছে, তারা বাচ্চার দাম পায়নি, তাহলে তারা গরু পাইলে কি লাভ হবে? এ দেশে উদ্যোক্তা চেয়ে দালালের দাম বেশি, তাহলে উদ্যোক্তা হয়ে লাভ কি
আপা খুব সুন্দর কথা বলছেন। আসলে উদ্যোক্তার চেয়ে দালালের বেশি বর্তমানে। যারা পালে গরু তারা আসলে লাভ করতে পারে না, কিন্তু যারা আপনাদের কাছে গরু কিনে নিয়ে আসে তারা কিন্তু আবার ঠিকই দেখা যায় 2-3 মাসের ব্যবধানেই কিন্তু তারা লাখ লাখ টাকা এই গরু লাভে বিক্রি করে ফেলে।
ভাই? আর কিছুই বলতে চাচ্ছি না আমি, কারণ আমার মানসিকতা খুব নষ্ট হয়ে গেছে।
প্রান্তিক চাষিদের আসলে বংশীয় মর্যাদা হয় না।
এর খাই কয় টাকা প্রতিদিন?
যারা শহরের চাষি, যাদের বিত্তশালী, তাদের হয় জাত।
খাই কয় টাকা?
7.5 লাখ টাকা শুধু দানা খাবার খাইছে আমাদের দোকানে, এখনো বাকি আছে।
এইটাই ভাই, এখন আমরা সবকিছু রেডি ভাই। এখন এই ছাড়া আমাদের কোনো মানে আমরা আগেও অনেক ভিডিও করছি, অনেকই করছি। 7.5 লাখ টাকা শুধু খাওয়ানো, এর যাতায়াত ভাড়ায় আমরা আমি একটু আগে এটিএম থেকে টাকা তুলে আনলাম, 1 লাখ টাকার উপরে শুধু যাতায়াত ভাড়া গেছে। তারপরেও যখন বিক্রি করতে পারে না, আল্লাহ ওর কপালে কোনো কুরবানি দাতার আসলে কোনো রাখে নাই ওর কপালে। এই জন্যই আমরা বাড়ি নিয়ে যাই, 1 মাস 1.5 মাস পুষবো, তারপরে যখন মাংসের চাহিদা আসবে তখন কসাইদের কাছে দিয়ে দেবো। এছাড়া আমাদের আসলে কোনো উপায় নাই, এটাই আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। তাই ছাড়া আমাদের আসলে কিছু করারও নাই।
হ্যাঁ, কসাইয়ের কাছে বিক্রি করলে গিয়ে যে টাকা খরচ করে পালন করেছেন সেই দাম আপনি পাবেন?
তুমি তো দারুণ সাক্ষাৎকার দিচ্ছ দেখতেছি।
আসলে গাবতলী হাটে যে দাম উঠছে এর থেকে অন্তত হলে 3-4 লাখ টাকা বেশি পাবো।
তাই হাটে কত টাকা বলতেছে?
হাটে 3.5 লাখ টাকা 4 লাখ টাকা বলতেছে। এই গরু যদি 3.5 লাখ টাকা 4 লাখ টাকা পড়ে
এটা ও দাম হয় না, আর অনেক।
3.5 লাখ 4 লাখ টাকা বলতেছে।
বলতিছে।
আচ্ছা, আপনারা দাম চাচ্ছিলেন কত?
আমরা প্রথম যখন আসছি আমরা আশাবাদী ছিলাম যে আমরা 12 লাখ টাকা গরু বিক্রি করবো। এই যে সব কাস্টমার এরকম দাম শুনতেছে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 লাখ টাকা বিক্রি করে।
এখন আশা থেকে সেখান থেকে 8 লাখ টাকায় আমরা নামছি, তারপরেও আমাদের গরুর ক্রেতা আসে না। আসে 4 লাখ টাকা বলে, 3 লাখ টাকা বলে, 2 লাখ টাকা বলে, চলে যায়। 4 লাখ টাকা, 3 লাখ টাকা, 2 লাখ টাকা, টাকা একেবারে মানে পানির মূল্য। আসলে আমরা এর যে 7-8 লাখ টাকা খরচ করে খাওয়াইছি, 1 লাখ 2 লাখ টাকা করে নিয়ে আসছি, আমাদের নিজেদের ভালোবাসা, টাকার কোনো মূল্যই নাই। ঢাকা শহরে গাবতলীতে হাটে এই যে আমি না শুধু অনেক বড় ক্রেতাই আসছে, অনেক বিক্রেতাই আসছে, তারা সবাই 4 লাখ টাকা 5 লাখ টাকা। আমাদের পাশে যে গরুটা ছিল উনি 4 লাখ টাকা গরু ছেড়ে দিয়ে হাঁটা দিছে। তিনি বললো তিনি 6 লাখ টাকাতে কিনে আনছেন, তার 2 লাখ টাকা লস। তারপরে যাতায়াত ভাড়া, এমনি খরচ, জাগার খরচ, এখানে জাগারও তো অনেক দাম। আপনারা যদি ঢাকার গাবতলীতে গরু আনতে চান তাহলে আমি প্রথমেই না বলে দেয়, তাদের আসলে আনা উচিত না এখানে, কারণ প্রান্তিক চাষিদের এখানে কোনো মূল্য নাই।
আমরা কিন্তু দেখেছি হাটে 11 লাখ টাকা গরু বিক্রি হয়েছে
হ্যাঁ হ্যাঁ হয়েছে, হয় নাই তা না,
এবং অনেক বড় বড় গরু ভালো দামে বিক্রি হয়েছে, 7 লাখ টাকা 8 লাখ টাকা।
ভালো,
যদিও অনেকে লসে বিক্রি করছে, অনেক অনেক লসে বিক্রি করছে।
হ্যাঁ লসে বিক্রি করছে। তবে বেশিরভাগ যত percentage most of the people সবাই লসেই বিক্রি করছে।
যে
এটা আমরা আনছি, আমরা 6-7 জন পর্যবেক্ষণ করছি, আশেপাশের মানুষ পর্যবেক্ষণ করছে, সবাই পর্যবেক্ষণ করে এটাই বলতেছে। আর যেহেতু লসে না বিক্রি করলে কোনো ক্রেতা এসে 4 লাখ টাকা 2 লাখ টাকা বলতে পারে না, যখন তারা পারিপার্শ্বিক দেখতেছে তখন এটা বলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিভাবে তাহলে বলতে পারি যে বড় gorur dam নিয়ে আসলে প্রান্তিক খামারে হতাশ?
অবশ্যই হতাশ, খুব হতাশাগ্রস্ত আমরা। এত হতাশাগ্রস্ত না হলে আসলে আমরা এই পর্যায়ে এসে এরকম কথা বলতে পারি না।
আচ্ছা, আপনি অনেক স্বপ্ন নিয়ে আসছিলেন যে গরুটা বিক্রি করে ভালো একটা দাম পাবেন, সেটাতে কিছু একটা করবেন।
হ্যাঁ
এখন যেহেতু বাড়িতে গরুটা ফেরত নিয়ে যাচ্ছেন, আপনার স্বপ্ন তো ভঙ্গ হয়েছে।
অবশ্যই ভঙ্গ হয়েছে।
আমরা একটু আপনার অনুভূতিটা জানতে চাচ্ছি এখন।
আসলে এই অনুভূতি আসলে আমি আপনাদের সামনে প্রকাশ করতে পারবো না, কারণ আমি একটা ছেলে মানুষ। ছেলে মানুষের অনুভূতি আসলে আপনারা জানেন যে বহির্বিশ্বের কাছে প্রকাশ হয় না, ছেলে মানুষের অনুভূতি নিজের মনের ভিতরে থাকে।